কৃষ্ণ হরে বল। সুদিগর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীরাঙ্গারাতুল চরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব কোন পাপে কোন নরক ভোগ করতে হয়, আঠাইশটি নরকের বর্ণনা শ্রবণ করব। হরে কৃষ্ণ। তো সর্বপ্রথম আমার একটি অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। তো বিবর্তন ক্রমে জীবাত্মা মানব জন্ম পায়। মানব জন্মই বিবেক বুদ্ধি পাওয়ার যায়। ভগবান মানুষকে ভালো মন্দ বিচার বোধ দান করে থাকেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রেও সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী চোদ্দ জনের নাম মহাভারতের আদি পর্বে উল্লেখ করা রয়েছে, যথা সূর্য, চন্দ্র, বায়ু, অগ্নি, আকাশ, পৃথিবী, জল, দিবা, নিশা, উষা, সন্ধ্যা, ধর্ম, কাল, পরমাত্মা। এই চোদ্দ জন আমাদের কর্মের সাক্ষী হিসেবে রয়েছেন। তো সারা বিশ্বের সবচাইতে ফাঁকি দিলেও, পৃথিবীকে ফাঁকি দিয়ে চললেও কিন্তু পাপ কর্ম করতে পারি, কিন্তু সকল দেবতা কাউকে ফাঁকি দেওয়া যায় না। আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও এই চোদ্দ জন ওনারা আমাদের সাক্ষী ঠিকই রেখেছেন আর তারা থাকবেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখন সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মার আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়। আর মানুষের সমস্ত পুণ্যের হিসাব রক্ষক হচ্ছেন শ্রীচিত্রগুপ্ত। তিনি যমরাজের কর্মসচিব। তো পাপ তিন প্রকার রয়েছে, যথা শারীরিক পাপ, পরহিংসা, চুরি, পরস্ত্রী সঙ্গ করা, এটা হচ্ছে শারীরিক পাপ। আর বাহ্যিক পাপ হচ্ছে অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য প্রয়োগ করা, পরদোষ কীর্তন করা, মিথ্যা ভাষণ করা, এটা হচ্ছে বাহ্যিক পাপ। আর মানসিক পাপ হচ্ছে পরের দ্রব্যে লোভ করা, পরের অনিষ্ট চিন্তা করা, বেদবাক্যকে অশ্রদ্ধা করা। তো এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে পরলোকে সুখী হতে পারবে। শ্রী ভীষ্মদেব যুধিষ্ঠির মহারাজকে এই নির্দেশ দিয়েছিলেন মহাভারতের অনুশাসন পর্বতের অধ্যায়। পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে, তখন যমদূতেরা তাকে সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়।
তো পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরকী গ্রহে দূরত্ব হচ্ছে ছিয়াশি হাজার যোজন বা সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল, এগারো লক্ষ অষ্টাশি হাজার কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে যে ষোড়শী সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। নরক গ্রহের অবস্থানটি হচ্ছে পাতাল লোক ও গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুত গতিতে যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যেতে সক্ষম। কিন্তু নরকের যমপুরের নাম হচ্ছে সংযমী। শ্রী সূর্যদেবের পুত্র ধর্মরাজ যম হচ্ছেন সেই নরকের অধিপতি। শত সহস্র নরককুণ্ড বা শাস্তি বিভাগও রয়েছে। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী তিনি পরীক্ষিত মহারাজের কাছে মাত্র আঠাশটি নরকুণ্ডের কথা বর্ণনা করেছেন, যা শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের ছাব্বিশ অধ্যায়ের পাঁচ থেকে ছয়ত্রিশ নং শ্লোকে বর্ণিত হয়েছে। যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পাপাত্মারা সেখানে বহু সহস্র বৎসর অবধি নরক যন্ত্রণা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হল বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর তাকে ত্যাগ করতে হয় না, কেবল যাতনা পেতেই থাকবে, তাকে যাতনা দেহ বলা হয়। পৃথিবীতে কোনো ব্যক্তি কি ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে তাকে অবস্থান করতে হয়, শাস্তি ভোগ করতে হয়, তা শুকদেব গোস্বামী বর্ণনা করছেন। প্রথম যে নরক হচ্ছে তামিস্র। পৃথিবীতে যে ব্যক্তি পরধন, পরস্ত্রী, পুত্র অপহরণ করে তাকে এই কুণ্ডে শাস্তি ভোগ করার জন্য আনা হয়। নিরম্বু উপবাস উপবাস রেখে তার উপর প্রচন্ড প্রহার দেওয়া হয়। প্রাণীর প্রহারকে পাপী তখন মূর্ছা হয়ে যায়। সেটা হচ্ছে তামিস্র নরককুণ্ড, প্রথম নরককুণ্ড। দ্বিতীয় যে নরককুণ্ড হচ্ছে অন্ধতামিস্র। যে পরস্ত্রীর উপভোগ করেছিল তাকে এই কুণ্ডে যমদূতেরা এমনভাবে প্রহার দিতে থাকে তার বুদ্ধি এবং দৃষ্টি নষ্ট হয়ে যায়। তৃতীয় যে নরক রয়েছে সেটা হচ্ছে রৌরব, প্রাণী হত্যাকারী এই শাস্তি বিভাগের পতিত হয়। এখানে হিংসিত জীবেরা অর্থাৎ পাপী যাদেরকে হত্যা করেছিল তারাই রুরু নামে এক ভয়ঙ্কর জন্তু রূপে জন্ম নিয়ে সে পাপীকে পীড়া দিতে থাকে। চতুর্থ যে নরক রয়েছে মহারৌরব, যে ব্যক্তি অন্যকে কষ্ট দিয়ে জীবনযাপন করে ক্রুবাদক নামক রুরু তাকে অশেষ যতনা দিয়ে বা অশেষ কষ্ট বেদনা দিয়ে তার মাংস খেতে থাকে। পঞ্চম যে নরককুণ্ডর কথা বর্ণনা করা রয়েছে কুম্ভীর পাক। যে ব্যক্তি পশু পাখি রান্না করেছিল তাকে এখানে ফুটন্ত তেলের মধ্যে যমদূতেরা পাক করে থাকে, তাই এখানে কুম্ভীর পাক বলা হচ্ছে। ষষ্ঠ নরক হচ্ছে কালসূত্র। ব্রহ্মঘাতক পাপী এখানে পতিত হয়। বিস্তীর্ণ উত্তপ্ত আর মেঝেতে প্রচন্ড সূর্যতাপের মধ্যে ক্ষুধা তৃষ্ণার কাতর হয়ে পাপী তখন অবস্থান করে। সপ্তম যে নরককুণ্ড হচ্ছে অসিপত্র বন। যারা নাস্তিক পাষণ্ডী তারা এই বনের মধ্যে প্রবেশ করে যমদূতেরা পাপীকে বেত্রাঘাত দিয়ে পীড়ন করে। পাপী বনের মধ্যে দৌড়াতে থাকে, তীক্ষ্ণ পাতাগুলো তার সর্বাঙ্গ কেটে যায়, তখন তাকে অসিপত্র বন নরক বলে। অষ্টম হচ্ছে শুকর মুখ। কোনো ক্ষমতাসীন ব্যক্তি অদণ্ডনীয় বা নির্দোষ ব্যক্তিকে দণ্ড দিলে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা বিশাল এক জাতাকালে হাড় গুড় পিষতে থাকে। নয় নং যে নরককুণ্ড রয়েছে তাকে বলা হয় অন্ধকূপ নরককুণ্ড। যে ব্যক্তি কীট পতঙ্গকে হত্যা করে তাকে অন্ধকূপে আসতে হয়। কুয়ার মধ্যে তাকে অসংখ্য কীট দংশন করতে থাকে, জ্বালায় অস্থির হয়ে পাপী চটপট করতে থাকে। দশ নং যে নরককুণ্ড রয়েছে তার নাম হচ্ছে কৃমি ভোজন। যে ব্যক্তি অতিথি বালক বৃদ্ধাদের না ভোজন করিয়ে নিজে ভোজন করে তাকে এই নরককুণ্ডে কৃমি হয়ে অন্য কৃমিকে খেতে হয়, অন্য কৃমিরা তাকে খেয়ে থাকে। এগারো নং যে নরককুণ্ড রয়েছে সেই নরককুণ্ড হচ্ছে সন্ধ্বংস। বল প্রয়োগ করে সৎ ব্যক্তির ধন যে হরণ করে তাকে এখানে আসতে হয়। যমদূতেরা উত্তপ্ত খাচ্ছি বা সাঁড়াশি দিয়ে তার পেটের নাড়ি বের করে দেয়। বারো নং যে নরককুণ্ড রয়েছে তপ্ত সুমি। সেই তপ্ত সুমি নরকুণ্ডে যে পুরুষ বা যে নারী অগম্য গমন করে তাকে যমদূতেরা এখানে জ্বলন্ত লোহময় মূর্তিকে আলিঙ্গন করতে বাধ্য করায়। তেরো নং যে নরকুণ্ড রয়েছে ব্রজকণ্টক শ্যামলী। যে ব্যক্তি কামা অন্ধ হয়ে পশু গমন করে তাকে এখানে ভয়ঙ্কর কাঠময় শিমুল গাছে ছড়িয়ে টানে হেঁচড়া করা হয়।
চোদ্দ নং যে নরককুণ্ড রয়েছে তার নাম হচ্ছে বৈতরণী। দায়িত্বশীল পরিবারে জন্ম নিয়ে যে ব্যক্তি ধর্মনীতি অবজ্ঞা করে তখন তাকে এই পুজ রক্ত বমি নখপূর্ণ নদীতে হাবুডুবু খেতে হয়। পনেরো নং যে নরক রয়েছে পয়দ। যে ব্যক্তি নিয়মবিহীনভাবে যৌন জীবনযাপন করে তাকে এই নোংরা সমুদ্রে কপ তুতু ফুস মূত্র খেতে হয়। ষোলো নং যে নরককুণ্ড রয়েছে প্রাণরোধ নরককুণ্ড। উচ্চবর্ণের মানুষেরা পশু পাখি পালন হত্যা করলে এই কুণ্ডে বানবিদ্ধ অবস্থায় তাকে নোংরা খেতে হয়। সতেরো নং নরককুণ্ড হচ্ছে বিশ্বসন। যে ব্যক্তি দম্ভ করে যজ্ঞ পশু বলি দেয় তাকে এই নরকে যন্ত্রণা দিয়ে বলি দেওয়া হয়। আঠারো নং যে নরক কুণ্ড রয়েছে তাকে বলা হয় লালাবক্ষ নরক। যে বদ স্বভাব ব্যক্তি পত্নীকে বশে আনতে শুক্র পান করায় তাকে এই শুক্র নদীতে ডুবিয়ে জোর করে শুক্র পান করানো হয়। উনিশ নং যে নরককুণ্ড রয়েছে তার নাম হচ্ছে সারমে আদান। যে ব্যক্তি পরগৃহে অগ্নি দান করে, করের নামে লুণ্ঠন করে, বিষ দান করে, তাকে এই নরকে আসতে হয়। এখানে সাতশো বিশটি ব্রজদংষ্টা কুকুর আর সেই পাপীকে জ্যান্ত চিড়ে চিড়ে খেতে থাকে। বিশ নং যে নরকুণ্ড রয়েছে সেই নরকুণ্ডের নাম হচ্ছে অবিচি। যে ব্যক্তি ক্রয় বিক্রয়ের সাক্ষ্যদানে মিথ্যা কথা বলে তাকে এখানে এনে সুউচ্চ পর্বত থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং নিচে পাথরে মধ্যে পড়ে পাপীর শরীর চূর্ণ বিচূর্ণ করা হয়। একুশ নং যে নরকুণ্ড রয়েছে তার নাম হচ্ছে অয়নপান নরককুণ্ড। উচ্চ বর্ণের ব্যক্তি যদি সুরাপান করে তাকে এখানে যমদূতেরা পা দিয়ে তার বুক চেপে ধরে তপ্ত তরল লোহা পান করায়। বাইশ নং যে নরককুণ্ড রয়েছে তার নাম হচ্ছে খারকর্ধম। যে ব্যক্তি আমি উন্নত এইরূপ আত্মগরিমা করে এবং অন্যকে অসম্মান করে তখন তাকে নির্যাতিত হয়ে খার ও কর্দম মধ্যে হাবুডুবু খেতে হয়। তেইশ নং নরককুণ্ড হচ্ছে রক্তভোজন। যে ব্যক্তি কালীর কাছে নরবলি বা পশু বলি দিয়ে মাংস আহার ভক্ষণ করে তাকে এই নরকে পতিত হয়। এখানে হিংসিত অর্থাৎ যাকে বলি দেওয়া হয়েছিল সে রাক্ষস হয়ে মহা আনন্দে প্রাণী মাংস খেতে থাকে। চব্বিশ নং যে নরকুণ্ড রয়েছে তার নাম হচ্ছে সুলপ্রত নরকুণ্ড।
যে ব্যক্তি পশু পাখিকে আশ্রয় দেয় এবং সে যত্ন করে, আবার পশু পাখিকে বিদ্ধ করে খেলা করে এবং যন্ত্রণা দিয়ে মারে, তাকে এখানে আসতে হয়। আর এই নরকের ক্ষুধা তৃষ্ণা পীড়িত হয়ে সে পাপীকে বক শুকনো ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। পঁচিশ নং যে নরককুণ্ড রয়েছে, সেই নরককুণ্ডের নাম হচ্ছে অবট নিরোধন। যে ব্যক্তি কাউকে কৃপে বা গুলায় গুহার বদ্ধ করে রেখে কষ্ট দেয়, তাকে এখানে বিষাক্ত ধোঁয়া ও আগুনের শ্বাসরুদ্ধ হয়ে চটপট করতে হয়। ছাব্বিশ নং যে নরককুণ্ড রয়েছে দ্বন্দ্বশূলক। যে ব্যক্তি সাপের মতো ক্রোধ দেখিয়ে কোনো প্রাণীকে যন্ত্রণা দেয়, তাকে এখানে পঞ্চমুখ সপ্তমুখ সাপের যাতনা দিয়ে গ্রাস করতে থাকে। সাতাইশ নং যে নরককুণ্ড রয়েছে, তো সেই নরককুণ্ডের নাম হচ্ছে পর্যাবর্তন নরককুণ্ড। যে ব্যক্তি অতিথিকে দেখলে ক্রুদ্ধ হয়ে যায় এবং ওই নরককে শকুন বক চুঞ্চু দিয়ে তার চোখ উৎপাদন করতে থাকে। আঠাইশ নং যে নরককুণ্ড রয়েছে, সেই নরককুণ্ডের নাম রয়েছে সূচিমুখ। বিশ্বস্ত ব্যক্তিকে কেউ যদি চোর বলে মনে করে, সন্দেহ করে, তবে তাকে এই নরকে পতিত হয়। এখানে যমদূতেরা খাতা সেলাইয়ের মতো লোহার সূত্র দিয়ে তার শরীরে বয়ান করে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তিনি আমাদেরকে সাবধান করে একটি বাণী বলেছেন, কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিশে, আর পলাইতে পথ নাই জম আছে পিছে। তো যে যে কর্ম করবেন সেই কর্মের ফল অনুসারে তার পরবর্তী জীবন তার সেইভাবে পরবর্তী গন্তব্যস্থানে পৌঁছবে এবং সে তার কর্ম বাসনা অনুসারে সে তার ফল ভোগ করবে। কেউ সেখান থেকে রেহাই পাওয়ার কোনো পথ নেই, কারণ চোদ্দ জন সাক্ষী রূপে রয়েছেন। চিত্রগুপ্ত তিনি অনবরত সব কিছু তিনি ডকুমেন্টারি তৈরি করে রাখছেন। তো সেখানে অজুহাত দেওয়ার কোনো কষ্ট, কোনো পথ নেই। আমাদেরকে আধ্যাত্মিক দুঃখ, আদি দৈবিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ বিষ্ণু পুরাণে রয়েছে। জগতে তিন প্রকার দুঃখের কথা, কিন্তু শারীরিক দুঃখ, মানসিক দুঃখ, শারীরিক দুঃখ বহু রকমের হয়ে থাকে। তো শূল দ্বারা হয়, শিরোরোগ হয়, শূল হয়, ভগন্দর, আর সব বিভিন্ন ধরনের রোগ। তো আবার মানসিক রোগ যেমন কাম, ক্রোধ, লোভ, ভয়, দ্বেষ, লোভ, মোহ, বিষাদ, সুখ, অনুসূয়া, অবমান, ঈর্ষা, মাৎসর্য ইত্যাদি থেকে উৎপন্ন এই রকমের দুঃখ রয়েছে।
তেমন অন্যান্য প্রাণীর দ্বারা যে দুঃখ আমরা পেয়ে থাকি, তো এইসব দুঃখ জীব যখন মাতৃগর্ভে থাকে তখন সে গর্ভচর্ম দ্বারা বেষ্টিত হয়ে তার পিঠ, ঘাড়, অস্থিসমূহ কুণ্ডল আকারে মুচড়ানো অবস্থায় থাকে। মা যখন অতিশয় অম্ব, কুটু, তীক্ষ্ণ, উষ্ণ, লবণ প্রভৃতি দ্রব্য ভোজন করেন, সেই সময় ভুক্ত দ্রব্য দ্বারা জঠরস্থ জীবের মহা কষ্ট বর্ধিত হয়। সে হাত পা সঞ্চালন করতে পারে না, মলমূত্র রূপ মহাপঙ্কের মধ্যে শায়িত থাকে, সব সময় সে কষ্ট অনুভব করে। আর সেই শ্বাসহীন হয়ে গেলে সচেতন হওয়া পূর্বজন্মের কথা স্মরণ।